আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি জানেন যে আপনার আশেপাশে প্রকৃতিতে এমন কিছু উদ্ভিদ থাকতে পারে যা আপনার জীবনকে বাঁচিয়ে দিতে পারে, আবার এমন কিছু উদ্ভিদ থাকতে পারে যে উদ্ভিদটি আপনার জীবন নাশের কারণ হতে পারে। আবার আপনি যদি একটি উপকারী উদ্ভিদের সম্পর্কে যথাযথ জ্ঞান না রাখেন বা যথাযথ তথ্য যদি আপনার কাছে না থাকে, তাহলে সেই উপকারী উদ্ভিদটিও আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। তো আজকে আপনাদের সামনে এমন একটি উদ্ভিদকে নিয়ে আসলাম যার উপকারের কথা বলে শেষ করা যাবে না। এটি হচ্ছে অ্যাভোকাডো। এটির আমেরিকার একটি উদ্ভিদ। এর সাইন্টিফিক নেম হচ্ছে Persea americana. তো এই Persea americana ফল বা অ্যাভোকাডো ফল এটাকে সবজি হিসেবে ব্যবহার করে অনেক জায়গায়। তো এর খাদ্য গুণাগুণ বা নিউট্রিশনাল প্রপার্টিজ সম্পর্কে আপনারা অনেকেই জেনেছেন, বা এই ফলের যেই মেডিসিনাল প্রপার্টিজ এটা সম্পর্কেও সহসাই জানতে পারবেন। আজকে আসুন আপনাদেরকে জানাই এই উদ্ভিদের পাতায় কি ধরনের মেডিসিন ক্যারি করে বা এই উদ্ভিদের পাতাকে কি ধরনের রোগের বিপরীতে ব্যবহার করা যেতে পারে। তার মধ্যে প্রথমে যদি বলি ইপিলিপসি, মানে খিঁচুনি, বা আপনার এটা আমরা বলতে পারি বাংলায় মৃগী রোগ। এই মৃগী রোগের বিরুদ্ধে এই উদ্ভিদের পাতায় একটি ফাইটোকেমিক্যালস ক্যারি করে যা এই মৃগী রোগের বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে, যা আগের ওষুধের তুলনায় অনেক কম সাইড ইফেক্ট থাকে। তো এই গাছটিকে আপনার এই গাছের পাতার রস আপনি ব্যবহার করতে পারবেন লোয়ার ব্লাড প্রেশারের এগেনস্টে, মানে আপনার যদি হাই ব্লাড ব্লাড প্রেশার থাকে, উচ্চ রক্তচাপ, এই উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে এই পাতার রস ব্যবহার করা যেতে পারে। তো এই গাছের আজকে যতটুকু বলবো সেটুকু শুধু এর পাতা নিয়েই বলবো, কারণ এত এত ফাইটোকেমিক্যালস, এত এত মেডিসিনাল প্রপার্টিজ এই গাছটি ক্যারি করে, আসলে অল্প সময়ের মধ্যে বলে মানে শেষ করা যাবে না। তাই ভিডিও ডিসক্রিপশনে এর রিসার্চ পেপারটি দিয়ে দেওয়া হলো। আপনারা যারা আরো বেশি এই গাছ সম্পর্কে জানতে আগ্রহী তারা সেখানে অবশ্যই পেপারটি দেখে নিতে পারেন। তো আজকে এই গাছের পাতা আরো যেই সব ফাইটোকেমিক্যালস ক্যারি করে সেইগুলির কয়েকটি নাম বলে দিচ্ছি এবং তাদের কাজগুলি বলে দিচ্ছি। তো তো এই উদ্ভিদের পাতা যেসব ফাইটোকেমিক্যালস ক্যারি করে তার কয়েকটির নাম আপনাদের সামনে প্রকাশ করছি, যা বিভিন্ন রোগের বিরুদ্ধে কাজ করতে পারে। যেমন প্রথমে যদি বলি মৃগী রোগ, ইপিলিপসি, এর এগেনস্টে পেন্টাইলিন টেট্রাজল নামক যে ফাইটোকেমিক্যালস সেটাই এই উদ্ভিদের পাতায় পাওয়া যায়। এবং এই উদ্ভিদ মিথানলিক অ্যাসিড বা মিথানলিক কম্পাউন্ড এই উদ্ভিদের পাতা থেকে এক্সট্রাক্ট করা হয়, যেটা আপনারা বলতে পারেন যে আমি এর আগে আপনাদেরকে একটি ভিডিওতে বলেছিলাম গুপ্তঘাতক হারপিস সিমপ্লেক্স। এই হারপিস সিমপ্লেক্সের যে ভ্যারিয়েন্ট ওয়ান, এই ভ্যারিয়েন্টের এগেনস্টে এর অ্যাক্টিভিটিস রয়েছে বা এই ভাইরাসটিকে মারতে সক্ষম আমাদের এই গাছের পাতার রস। তো আপনারা যদি কখনো এই গাছের পাতার রস থেকে উপকার নিতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে করবেন, কারণ এর ডোজগুলি ভিন্ন রকমের হয় বা একই উদ্ভিদের মধ্যে বিভিন্ন রকমের ফাইটোকেমিক্যালস থাকতে পারে। তো সেই ফাইটোকেমিক্যালসগুলি কোনোটা ক্ষতি করতে পারে, আবার কোনোটা উপকার করতে পারে। তো সেই জন্য আপনারা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করবেন। তো আশা করি আপনাদেরকে এই উদ্ভিদের, এই অ্যাভোকাডো উদ্ভিদের পুরোপুরি মানে অ্যাভোকাডো উদ্ভিদের পাতায় কি রকম মেডিসিনাল প্রপার্টিজ থাকে সেগুলি সম্পর্কে আপনাদের কিছুটা জানাতে পারলাম। আবার আশা করি আপনাদের কিছুটা হলেও উপকার হয়েছে। তো এরকম আরো ইনফরমেশনগুলি জানতে Biology Boost এর সাথেই থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।